এসে গেছে আপনাদের গ্রামের মধ্যে প্লাস্টিক স্টিল ফাইবারের আইটেম নিয়ে। সেল মাত্র 25 টাকা ও 50 টাকা। সেল মাত্র 25 টাকা ও 50 টাকা। দিদিমা আসুন, কাকিমা আসুন, আমাদের কাছে পাচ্ছেন প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের মগ, প্লাস্টিকের জগ, প্লাস্টিকের ছোট বড় বালতি, প্লাস্টিকের ফুটবল, প্লাস্টিকের বাচ্চাদের বসার চেয়ার, প্লাস্টিকের বাচ্চাদের উন্নত মানের জলের বোতল, পাচ্ছেন প্লাস্টিকের হাঙ্গার, আরও পাচ্ছেন বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর আইটেম খেলনা। আমাদের কাছে আরও পাচ্ছেন 5 খুঁটার বসার টুল। এই সমস্ত আইটেমগুলো আমাদের এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। কাছে এসে দেখুন আর পছন্দ করে নিয়ে যান। এই সমস্ত আইটেমগুলো সেল মাত্র 25 টাকা ও 50 টাকা। সেল মাত্র 25 টাকা ও 50 টাকা। প্লাস্টিক ও লাইলন প্লাস্টিকের সমস্ত আইটেম। চলে আসুন আমাদের প্রচার গাড়িতে। আমাদের এই প্রচার গাড়িতে পাচ্ছেন স্টিলের সামগ্রী, যেগুলো আপনাদের সংসারে প্রতিনিয়ত ব্যবহার হয়। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের কাছে পাচ্ছেন স্টিলের সামগ্রী, সেল মাত্র 25 টাকা ও 50 টাকা। সেল মাত্র 25 টাকা ও 50 টাকা। যেমন স্টিলের পাতিয়া ও খুন্তি, স্টিলের ছোট বড় হাতা, স্টিলের ছোট বড় সব ধরনের চামচ, আরও পাচ্ছেন ছোট বড় ডাব্বু, স্টিলের ঝাড়া ছাকনা বা চামচ। সেল মাত্র 25 টাকা ও 50 টাকা। সেল মাত্র 25 টাকা ও 50 টাকা। বিভিন্ন ধরনের স্টিলের সামগ্রী আমাদের এই প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে। আরও পাচ্ছেন স্টিলের সুন্দর সুন্দর উন্নত মানের গ্যাস লাইটার, স্টিলের আলু ছিলা চাকু, স্টিলের ছোট বড় গামলা, স্টিলের ছোট বড় বালতি, স্টিলের সমস্ত আইটেমগুলো আমাদের এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। কাছে এসে দেখুন আর পছন্দ করে নিয়ে যান। আমাদের কাছে আরও পাচ্ছেন স্টিলের সব ধরনের থালা, বিভিন্ন ধরনের প্রিন্টের থালা। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের কাছে আরও পাচ্ছেন স্টিলের বিভিন্ন ডিজাইনের গ্লাস, পাচ্ছেন স্টিলের মশলা রাখা সুন্দর সুন্দর ডাব্বা, স্টিলের কাপড় টাঙার জন্য সুন্দর সুন্দর ছোট বড় সব ধরনের হাঙ্গার, আরও পাচ্ছেন স্টিলের হাঁড়ির ঢাকনা। আরও রয়েছে আমাদের কাছে স্টিলের ছোট বড় সব ধরনের হাঁড়ি। সেল মাত্র 25 টাকা ও 50 টাকা। সেল মাত্র 25 টাকা ও 50 টাকা।
দিদিমা আসুন, কাকিমা আসুন, এসে দেখুন, পছন্দ হলে তবে নেবেন। আপনাদের সংসারকে সাজাতে গুছাতে এসে গেছে আমাদের প্রচার গাড়ি। আমাদের এই প্রচার গাড়িতে আরও পাচ্ছেন ফাইবারের সামগ্রী, যেগুলো আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে সব সময় ব্যবহার হয়। সেল মাত্র ২৫ টাকা ও ৫০ টাকা। সেল মাত্র ২৫ টাকা ও ৫০ টাকা। আমাদের কাছে পাচ্ছেন ফাইবারের নিত্য নতুন ডিজাইনের থালা, ফাইবারের গামলা, ছোট বড় সব ধরনের গামলা, ফাইবারের কাপ প্লেট, ফাইবারের ছোট বড় সব ধরনের ট্রে, ফাইবারের বিভিন্ন ধরনের চামচ, আরও অনেক কিছু। আমাদের এই প্রচার গাড়িতে এই সমস্ত আইটেমগুলো সাজানো রয়েছে। আমাদের এই আইটেমগুলো নামি দামি কোম্পানি থেকে আনা হয়েছে আপনাদের জন্য। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণ আপনাদের এলাকায় রয়েছে, তাই বলছিলাম দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কাছে এসে দেখুন, পছন্দ করে নিয়ে যান। এই সমস্ত আইটেমগুলো সেল মাত্র ২৫ টাকা ও ৫০ টাকা। সেল মাত্র ২৫ টাকা ও ৫০ টাকা। দিদিমা আসুন, কাকিমা আসুন, আমাদের এই জিনিসগুলো অন্য কোনো দোকানে খরিদ করতে হলে আপনাকে বেশি টাকা দিয়ে খরিদ করতে হবে। আমাদের এখানে কোম্পানির প্রচারের জন্য আমরা এসেছি আপনাদের এলাকায়। আসুন, দেখুন, পছন্দ করুন আর নিয়ে যান আপনাদের সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাবে অন্য কোথাও, তাই বলছিলাম দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে চলে আসুন আমাদের প্রচার গাড়ির লক্ষ্য করে। এসে গেছে আপনাদের গ্রামের মধ্যে প্লাস্টিক স্টিল ফাইবারের আইটেম নিয়ে। সেল মাত্র ২৫ টাকা ও ৫০ টাকা। সেল মাত্র ২৫ টাকা ও ৫০ টাকা। দিদিমা আসুন, কাকিমা আসুন, আমাদের কাছে পাচ্ছেন প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের মগ, প্লাস্টিকের জগ, প্লাস্টিকের ছোট বড় বালতি, প্লাস্টিকের ফুটবল, প্লাস্টিকের বাচ্চাদের বসার চেয়ার, প্লাস্টিকের বাচ্চাদের উন্নত মানের জলের বোতল, পাচ্ছেন প্লাস্টিকের হাঙ্গার, আরও পাচ্ছেন বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর আইটেম খেলনা। আমাদের কাছে আরও পাচ্ছেন ৫ খুঁটার বসার টুল। এই সমস্ত আইটেমগুলো আমাদের এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। কাছে এসে দেখুন আর পছন্দ করে নিয়ে যান।
এই সমস্ত আইটেমগুলো সেল মাত্র ২৫ টাকা ও ৫০ টাকা। সেল মাত্র ২৫ টাকা ও ৫০ টাকা। প্লাস্টিক ও লাইলন প্লাস্টিকের সমস্ত আইটেম। চলে আসুন আমাদের প্রচার গাড়িতে। আমাদের এই প্রচার গাড়িতে পাচ্ছেন স্টিলের সামগ্রী, যেগুলো আপনাদের সংসারে প্রতিনিয়ত ব্যবহার হয়। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের কাছে পাচ্ছেন স্টিলের সামগ্রী, সেল মাত্র ২৫ টাকা ও ৫০ টাকা। সেল মাত্র ২৫ টাকা ও ৫০ টাকা। যেমন স্টিলের পাতিয়া ও খুন্তি, স্টিলের ছোট বড় হাতা, স্টিলের ছোট বড় সব ধরনের চামচ, আরও পাচ্ছেন ছোট বড় ডাব্বু, স্টিলের ঝাড়া ছাকনা বা চামচ। সেল মাত্র ২৫ টাকা ও ৫০ টাকা। সেল মাত্র ২৫ টাকা ও ৫০ টাকা। বিভিন্ন ধরনের স্টিলের সামগ্রী আমাদের এই প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে। আরও পাচ্ছেন স্টিলের সুন্দর সুন্দর উন্নত মানের গ্যাস লাইটার, স্টিলের আলু ছিলা চাকু, স্টিলের ছোট বড় গামলা, স্টিলের ছোট বড় বালতি, স্টিলের সমস্ত আইটেমগুলো আমাদের এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। কাছে এসে দেখুন আর পছন্দ করে নিয়ে যান। আমাদের কাছে আরও পাচ্ছেন স্টিলের সব ধরনের থালা, বিভিন্ন ধরনের প্রিন্টের থালা। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের কাছে আরও পাচ্ছেন স্টিলের বিভিন্ন ডিজাইনের গ্লাস, পাচ্ছেন স্টিলের মশলা রাখা সুন্দর সুন্দর ডাব্বা, স্টিলের কাপড় টাঙার জন্য সুন্দর সুন্দর ছোট বড় সব ধরনের হাঙ্গার, আরও পাচ্ছেন স্টিলের হাঁড়ির ঢাকনা। আরও রয়েছে আমাদের কাছে স্টিলের ছোট বড় সব ধরনের হাঁড়ি। সেল মাত্র ২৫ টাকা ও ৫০ টাকা। সেল মাত্র ২৫ টাকা ও ৫০ টাকা। দিদিমা আসুন, কাকিমা আসুন, এসে দেখুন, পছন্দ হলে তবে নেবেন। আপনাদের সংসারকে সাজাতে গুছাতে এসে গেছে আমাদের প্রচার গাড়ি। আমাদের এই প্রচার গাড়িতে আরও পাচ্ছেন ফাইবারের সামগ্রী, যেগুলো আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে সব সময় ব্যবহার হয়। সেল মাত্র ২৫ টাকা ও ৫০ টাকা। সেল মাত্র ২৫ টাকা ও ৫০ টাকা। আমাদের কাছে পাচ্ছেন ফাইবারের নিত্য নতুন ডিজাইনের থালা।
ফাইবারের গামলা, ছোট বড় সব ধরনের গামলা, ফাইবারের কাপ প্লেট, ফাইবারের ছোট বড় সব ধরনের ট্রে, ফাইবারের বিভিন্ন ধরনের চামচ, আরও অনেক কিছু। আমাদের এই প্রচার গাড়িতে এই সমস্ত আইটেমগুলো সাজানো রয়েছে। আমাদের এই আইটেমগুলো নামি দামি কোম্পানি থেকে আনা হয়েছে আপনাদের জন্য। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণ আপনাদের এলাকায় রয়েছে, তাই বলছিলাম দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কাছে এসে দেখুন, পছন্দ করে নিয়ে যান। এই সমস্ত আইটেমগুলো সেল মাত্র ২৫ টাকা ও ৫০ টাকা। সেল মাত্র ২৫ টাকা ও ৫০ টাকা। দিদিমা আসুন, কাকিমা আসুন, আমাদের এই জিনিসগুলো অন্য কোনো দোকানে খরিদ করতে হলে আপনাকে বেশি টাকা দিয়ে খরিদ করতে হবে। আমাদের এখানে কোম্পানির প্রচারের জন্য আমরা এসেছি আপনাদের এলাকায়। আসুন, দেখুন, পছন্দ করুন আর নিয়ে যান আপনাদের সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাবে অন্য কোথাও, তাই বলছিলাম দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে চলে আসুন আমাদের প্রচার গাড়ির লক্ষ্য করে।